হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, বিলাল এন্টারপ্রাইজের নতুন শোরুম থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো রাবার এম্বোস কটন থ্রি পিসের কালেকশন ডিসকাউন্ট প্রাইসে।
এটা ভিতরে ঢুকে দিবেন আমার।
ঠিক আছে, আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকা করে।
আমার যদি ঘুরে কন,
এগুলো অনেকগুলো কালার আছে, আমি দেখাবো, তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
আমি যেটা পছন্দ করছি যে
Billal Enterprise, আর এগুলো হচ্ছে contact number zero one eight nine three zero eight zero five four nine, zero one eight nine one nine double six double nine four, zero one eight nine three zero eight zero five four seven.
মেরুন তো না, এটা তো এক কালার পুরো এটা তো বেগুনি কালার।
এই নাম্বারগুলো মোবাইলে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে এখানে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন।
আমি রেডের মধ্যে চাচ্ছিলাম, বুঝছেন?
এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে, পুরোটা রাবার এম্বোস প্রিন্ট করা। এটা হচ্ছে গলা থাকবে, এটা হচ্ছে পুরো বডিটা। তো এগুলো কিন্তু হচ্ছে রাবার এম্বোস করা, নর্মাল প্রিন্ট না যে উঠে যাবে। এটা কিন্তু আমরা দশ বছরও কিচ্ছু হবে না, এমনই থাকবে। ঠিক আছে, যেমন দেখছেন আপনারা এমনই থাকবে দশ বছর পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে উন্নাটা থাকবে,
সালোয়ার
এটা এটা কি ঢাকায় দেন তো একটু
সরি সালোয়ারটা থাকবে প্লেনের উপরে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরোটা কাজ করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা থাকবে,
প্লাস্টিক প্রত্যেকটা প্লাস্টিক ছিল।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আসবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
আমার কাছে আরেকটা শাড়ি হবে, দেখে যান আপনি, দেখে যান।
এটা হচ্ছে হাতা,
ভালো কিছু চাইলে এটা।
একই ডিজাইন, জামাটা থাকবে
এই এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, আর এটা হচ্ছে উন্নাটা। ডিজাইনটা সেম, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস চলবে। হ্যাঁ, ডিসকাউন্ট মেলা চলছে আমাদের এখানে চারশো পঞ্চাশ টাকা করে এগুলো। ব্লুর উপর এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা,
বানিশ আলাদা।
আমি কালকে পূর্ণিমাতে এই শাড়িটা দেখছি আঙ্কেল, বুঝছেন?
এটা হচ্ছে উন্না।
আমি আপনাদের এখানে, আমি কিন্তু একেবারে ওইখান থেকে শপিং করি, আপনাদের এখানে আমি কিন্তু আপনাদের ইয়েতে সুবাস্তু থেকে আমি অনেক জিনিস নিছি।
এটা হচ্ছে টিয়া সবুজ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে খয়েরি কালার,
আচ্ছা, এই শাড়িটা চলে কি দেখেন তো,
এটা না না, ওইটা অনেক একটু বেশি ইয়ে হয়ে গেছে।
হুম, এটা হচ্ছে কালো,
তাহলে ওইটা এবার ওর নিয়ে নেন, তারপর নেক্সট আমার কাছে যাবেন।
আর এটা হচ্ছে বেগুনি কালার। প্রাইস কিন্তু সব সেম থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
এটা কয়দিনের মধ্যে আসবে আপনার? আসবে এর মধ্যে?
খুব সুন্দর, যেটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ইমোতে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা এটা রেটটা কেমন এটা?